নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পূজা। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করে থাকেন। সংসারের সমস্ত বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়ে থাকে। বিশ্বাস অনুযায়ী ভক্তিমনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর বিপত্তারিণী পুজো কবে পড়েছে, অর্থাৎ কোন শনিবার এবং মঙ্গলবার বা বিপত্তারিণীর ব্রত হবে, বিপত্তারিণীর ব্রতের উপকরণ এবং বিপত্তারিণী পুজোর নিয়মবিধি। বিপত্তারিণী পুজোর দিন সংসারকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করতে কিছু নিয়ম বা টোটকা পালন করতে পারেন, সেগুলিও আমি আজকের ভিডিওটিতে শেয়ার করে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি।
বিপত্তারিণী ব্রত পড়েছে 9 জুলাই 2024 বাংলার 24শে আষাঢ় 1431 মঙ্গলবার দিন এবং 13ই জুলাই 2024 বাংলার 28শে আষাঢ় 1431 শনিবার দিন।
চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই মা বিপত্তারিণীর ব্রত করতে কি কি উপকরণ সামগ্রীর প্রয়োজন হবে। বিপত্তারিণী ব্রতের জন্য বিশেষ যে উপকরণ সামগ্রীগুলির প্রয়োজন সেগুলি হচ্ছে ঘট, আম্রপল্লব, শীষসহ একটি ডাব, একটি নৈবেদ্য, 13টি গিঁট দেওয়া, 13 গাছি লাল সুতো, 13 রকম ফল, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি, 13টি পান, 13টি সুপারি, 13টি দুব্বা, আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, 13টি লুচি, সুজি, মায়ের একটি শাড়ি, তাছাড়া ধূপকাঠি, প্রদীপ, ধুনো, ঠাকুরমশাইয়ের দক্ষিণা অথবা ভুজি দিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে বিপত্তারিণী পুজোর উপকরণ সামগ্রী। এই সমস্ত উপকরণ সামগ্রীগুলি নিয়ে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন অথবা ঘরেও খুব সহজেই মায়ের পুজো দিতে পারেন।
মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই আরও একটি রূপ। তার আরাধনা ও ব্রত পালন করলে সব রকম বিপদ থেকে উদ্ধার পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। সাধারণত হিন্দু বিবাহিত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত এই পুজো করা হয়। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার পার্শ্ববর্তী অঞ্চলে এই হিন্দু দেবী পূজিত হন। রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবারগুলি পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করে থাকেন হিন্দু মহিলারা। ব্রাহ্মণ দ্বারা আম্রপল্লব সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেন হিন্দু মেয়েরা। পুজোর পরে শোনা হয় মা বিপত্তারিণীর ব্রত কথা, যা এই পুজোর অন্যতম একটি অঙ্গ। এই ব্রত পালন করা খুবই মঙ্গলের কাজ বলে মনে করা হয় এবং এই ব্রত পালনের আছে বিশেষ নিয়মবিধি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিপত্তারিণীর ব্রত পালনের নিয়মবিধি। বিপত্তারিণী ব্রতের আগের দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। উপবাস করে নিষ্ঠা করে সমস্ত উপকরণ দিয়ে মা বিপত্তারিণীর পুজো করতে হয়। পুজো শেষে 13টি লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া 13 গাছি লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই সুতো মেয়েদের বাম হাতে এবং ছেলেদের ডান হাতে পরতে হয় এবং অন্তত 3 দিন এই সুতোটি বা এই ধাগাটি হাতে অবশ্যই রাখতে হয়। এই লাল ধাগার মধ্যে যেন অবশ্যই 13টি দুব্বা গিট্টির মধ্যে বাঁধা থাকে এবং খেয়াল রাখতে হবে এই 3 দিন যে হাতে এই ধাগাটি পরা হবে তার মধ্যে যেন দুব্বাগুলি খুলে খুলে এদিক ওদিক না পড়ে, এই বিষয়েও বিশেষ খেয়াল রাখতে হবে। এই পুজো খুবই নিষ্ঠা ও ভক্তি সহকারে করতে হয়। সাধারণত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন বাড়ির মহিলারা। মনে করা হয় এই ব্রত করলে সমস্ত রকমের বিপদ থেকে মুক্তি লাভ করা যেতে পারে। বিপত্তারিণী ব্রতের দিনের কিছু বিশেষ উপায় বা টোটকা আছে, সেগুলি যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে সংসারে কোনো রকম আপদ বিপদ আসবে না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই টোটকা বা উপায়গুলি। বিপত্তারিণী পুজোর দিন এবং আগের দিন যিনি ব্রতী তিনি তো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরাও আমিষ খাবার গ্রহণ করবেন না। সেদিন বাড়িতে আমিষ জিনিস আনবেনও না এবং রান্নাও করবেন না। বাড়ির কোনো সদস্যই যেন সেদিন আমিষ খাবার গ্রহণ না করে সেই বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন। যিনি ব্রতী তিনি যেন অবশ্যই লাল রঙের বস্ত্র পরে পুজো করে, এই বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন। মা বিপত্তারিণীর লাল রং অত্যন্ত পছন্দের, তাই লাল রঙের বস্ত্র পরে মা বিপত্তারিণীর পুজো করুন।
পুজো চলাকালীন ভুলেও কারোর সঙ্গে কথা বলবেন না, এতে মা অত্যন্ত রুষ্ট হন। ভক্তি এবং নিষ্ঠা সহকারে এক মনে মা বিপত্তারিণীর পুজো করবেন। এই দিন বাড়ির থেকে কাউকে চিনি দেবেন না। বিশেষ করে নজর রাখতে হবে যেন পুজোর নিয়মে কোনো ভুল না হয়, তাহলে সংসারে আর্থিক সংকট থেকে শুরু করে যে কোনো প্রকারের সংকট দেখা দিতে পারে। এই দিনে ভুলেও মহিলাদের অপমান করতে নেই বা কোনো খারাপ কথা বলতে নেই। যিনি ব্রতী তিনি কখনোই এই দিনে পরনিন্দা, পরচর্চা এই সমস্ত বিষয়ে মাতবেন না বা মিথ্যাচার করবেন না। এই দিন দেবীর সমস্ত পূজার সামগ্রী 13টি করে অর্পণ করতে হয় এবং পূজা শেষে 13টি লুচি এবং 13টা ফল আহার হিসাবে গ্রহণ করতে হয়। এই বিষয়েও বিশেষ খেয়াল রাখবেন যেন যিনি ব্রতী তিনি অবশ্যই 13টি লুচি এবং 13 রকমের ফল আহার গ্রহণ করেন। এই দিন অন্ন গ্রহণ করতে নেই, অর্থাৎ চাল থেকে বানানো যে কোনো জিনিস সেদিন যিনি ব্রতী তিনি গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ ভাত, চিঁড়ে, মুড়ি ইত্যাদি জাতীয় জিনিস যিনি ব্রতী সেদিন গ্রহণ করতে পারবেন না। তবে বাড়ির অন্যান্য সদস্যরা ভাত খেতে পারবেন এবং নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন। এই পুজো চাইলে মন্দিরে সমস্ত সামগ্রী নিয়ে গিয়ে করতে পারেন, অথবা যদি চান বাড়িতে মঙ্গল ঘট স্থাপন করেও করতে পারেন। তবে এই পুজোটিতে পুরোহিতের প্রয়োজন আছে। পুরোহিতের দ্বারা মঙ্গল ঘট স্থাপন করে গোত্র সহকারে এই পুজো হয়ে থাকে। বিপত্তারিণী পুজোর পরে অবশ্যই মায়ের ব্রত কথা পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। ব্রত কথা পাঠ করা অথবা শ্রবণ করা ছাড়া বিপত্তারিণীর ব্রত কিন্তু সম্পূর্ণ হয় না। তাই এই বিষয়েও খেয়াল রাখুন, বিপত্তারিণীর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। মা বিপত্তারিণী পুজোয় যে 13টি পান এবং সুপারি নিবেদন করা হয়েছে, পুজোর শেষে সেই দিনই 13 জন এয় স্ত্রীকে দেওয়া খুবই ভালো। 13 জন এয় স্ত্রীকে 13টি পান সুপুরি দিয়ে দেবেন এবং অবশ্যই সিঁদুর পরাবেন। বিজয়া দশমীর মতো বিপত্তারিণী পুজোর পরও বিভিন্ন মন্দির প্রাঙ্গণে সিঁদুর খেলার চল আছে। তো বন্ধুরা, আপনারাও সিঁদুর খেলা খেলতে পারেন। বিপত্তারিণী পুজোর দিন সিঁদুর খেলা করা খুবই শুভ। বন্ধুরা, এই হচ্ছে বিপত্তারিণী পুজোর বিশেষ নিয়মবিধি এবং উপায় বা টোটকা, যেগুলো আপনারা পালন করতে পারেন বিপত্তারিণী পুজোর দিন মায়ের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য এবং সংসারকে সমস্ত বিপদ থেকে মুক্ত করবার জন্য।
বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদের উদ্দেশ্যে আরও ভালো ভিডিও উপহার দেওয়ার। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি বিপত্তারিণী পূজার অগ্রিম শুভেচ্ছা।